আজ আমরা আলোচনা করব কেয়ামতের আলামত নিয়ে। একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই বিশ্বাস সকল মুসলমানের। কিন্তু তার আগে ঘটবে কিছু নির্দিষ্ট ঘটনা, যেগুলো বলা হয় কেয়ামতের আলামত। পবিত্র আল কুরআন ও হাদিসে কিয়ামতের অনেক আলামতের কথা বলা হয়েছে। এইসব আলামতকে দুই ভাগে ভাগ করা হয়, ছোট আলামত ও বড় আলামত। প্রথমে আসি ছোট আলামতের দিকে। অজ্ঞতা ছড়িয়ে পড়বে, জ্ঞান হারিয়ে যাবে, মানুষ ধন সম্পদ নিয়ে গর্ব করবে, মাতা পিতার অবাধ্য বেড়ে যাবে, মদ্যপান, জুয়া এবং অবৈধ সম্পর্ককে স্বাভাবিক মনে করা হবে, দুনিয়াবি লোভ বেড়ে যাবে, মানুষ হবে আত্মকেন্দ্রিক। এবার বড় আলামতগুলো শুনুন। ইমাম মাহাদি আগমন করবেন, দাজ্জাল আত্মপ্রকাশ করবে, সে মানুষকে ধোঁকা দিবে অলৌকিক ক্ষমতা দিয়ে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করতে পৃথিবীতে অবতরণ করবেন। ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে তাণ্ডব চালাবে, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, একটি ধোঁয়া আকাশ থেকে আসবে যা মানুষকে আচ্ছন্ন করবে, দুনিয়া থেকে কুরআন উঠে যাবে। অবশেষে ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা ফুঁকবেন আর সব কিছু শেষ হয়ে যাবে। এই আলামতগুলো আমাদেরকে সতর্ক করে যেন আমরা সময় থাকতে ফিরে আসি আল্লাহর পথে। যদি আমরা এখনই না বদলাই, কে জানে আমরাও হয়তো সেই দিনের সাক্ষী হব যেদিন দুনিয়ার সব কিছু চিরতরে শেষ হয়ে যাবে। আপনি কি কেয়ামতের আলামতগুলোর মধ্যে একটি আজকের যুগ দেখতে পাচ্ছেন? কমেন্টে জানান।